খয়রাত দেয়।
ভিতরে আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আছো ভালো বাবা?
ভালো আছেন আপনি?
আল্লাহ পাক রাখছে বাবা।
কি লাগবে খালা? খয়রাত। আর কি লাগবে?
আর কি লাগবে?
টাকা ছাড়া দিতে পারি এমন কিছু লাগবে?
মোরে গত রোজা একদিন কইয়া এরপর আইলে মা মা কইছিল আপনার একখান কাপড় দিব, টাহা দিলা 160 টাকা।
রোজা বলছিলাম, কি বলছিলাম? 160 টাকা দিয়েছিলাম।
ফেতরার টাহা হয়।
ও ফ্যাটটা না, আমি দেই মাঝে মাঝে। 160 টাকা দিয়েছিলাম না?
হয় হ্যাঁ।
আর কি বলছিলাম?
কইছে যে চাষি আপনি আইয়েন কাপড় একখান দিন, এরপর 2 দিন আইয়ে গেছি পাইনি।
আমার পান নাই। তাই আপনি কি প্রত্যেক শুক্রবারে আসেন?
আই চাইছি না আমি আর বরিশ এমনি আর মনে বাবা।
আপনার বাসা কোথায়?
বাসা কান কি?
কানকি।
হ্যাঁ
তাহলে আমি আপনার কাপড় দেব কিভাবে? আপনি যখন আসেন তখন তো আমার আপনাকে পান নাই। কবে আসছিলেন খালা?
হয় রোজায় হয় 2 দিন আসছি
রোজাই আসছিলেন? কিন্তু রোজায় তো আমি ছিলাম প্রত্যেক দিন, রোজায় তো আমি থাকিনি এমন কোনো দিন নাই।
না, এক অল্প বয়সী এক বেটার
আমি তো থাকি, আমি তো রোজা, আমি তো একদিনও রোজায় বন্ধ দেই নাই দোকান।
না। হে রোজায় তো আইসি 2 দিন আইসি, এরপর রোজার পর আইলাম।
তাই রোজার পর আসছিলেন? তাহলে এখন এখন বলেন তো খালা, আমি কি করতে পারি আপনার জন্য?
হ্যাঁ তোমার পাইনি বাবু, তোমার ধর্মের সাথে জেলা এই করো।
আপনি আবার কবে আসবেন আমার একটা তারিখ বলতে পারেন? আমি তাহলে একটা কাপড়।
আমি আর বাকেরগঞ্জ যাব না বাবা।
কেন
আজকে আইয়ে বাবা আমি কান ধরছি, একাল টোটালি খয়রাত দে না।
কেন টোটালি খরচ দেন? কয় টাকা পাইছেন আজকে?
না 100।
100?
হয় যেখানে পাই 600 টাকা,
600-700 পান, আলহামদুলিল্লাহ। সেইখানে 100 তো চলবেন কেমনে?
হেয়ে 100 হয়। এখানে আমি বরিশাল খাই ভালোই,
বরিশাল। আপনার বাসায় কে কে আছে?
মাইয়া নাতি
ছেলে কি করে?
হে হর বরি খাই বিয়ে করছি না, হেলে খয়রাত করি।
শ্বশুর আপনারা দেখে না? আর খালু কি করে?
হেমর সেই আর 18 বছর বাবু কান খুলবে।
18 বছর। তাহলে আপনার ছেলে আপনারা দেখে না কেন খালা?
আগে পোলা বিয়ে যতক্ষণ না করছে বাজান ওতক্ষণ কামাই খাইছি পোলা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা। তাহলে এখন খালা আপনি আমারে একটু শোনেন আমার কথা, আপনি আমার একটা তারিখ দিতে পারেন যে এই তারিখে আপনি আসবেন, তাহলে আমি একটা কাপড় কিনে রাইখা দিতাম, আপনি আইসে নিয়ে যাইতেন। হুম।
আর যদি কিছু টাহা টোহা দেও হ্যাঁ তো হয়।
না, টাকা তো দিছিলাম একবার,
হ্যাঁ টাহা দিস আমি খাইয়ে কেমন মিথ্যে কম বাবা, মরা লাগবে না।
টাকা তো দিছিলাম না, সেটাই তো, এখন টাকা তো একবার দিছিলাম। এখন আপনি যদি আমার একটা তারিখ দিতে পারেন যে বাবা অমুক তারিখ আমি আসবো, তাইলে আমি একটা কাপড় কিনে রাইখে দিতাম, আপনি নিয়ে যাইতেন। এরকম তারিখ দিতে পারবেন? আগামী শুক্রবার আসবেন আপনি?
না বাবু
আর আসবেন না বাকেরগঞ্জ?
না, একটা।
কি রে করি হেলাইছি।
আজকে কিরাই করে ফেলাইছেন?
হয়।
তাহলে খালা আমার সামর্থ্য যতটুকু কুলায় আমি আপনার ততটুকু দিতে পারবো।
এই যে লাখ লাখ শুকরিয়া তোমার আল্লাহর দরবারে আমি দোয়া করি।
দোয়া করেন, কারণ আপনি যদি
তুমি যাতে মোর চাইরে না দেও, ওই লাখ লাখ শুকুর আল্লাহর দরবারে।
যাক আলহামদুলিল্লাহ। আর আপনি
সোনা দিয়েও বাবু কেউ কেউ খুশি করতে পারে না, আর ছাই দিয়েও খুশি করে, এটা আল্লাহর দান।
করতে পারে না, হ্যাঁ খুশি করা যায়। আপনি কি পানও খান? পান নিয়েই আসেন?
হয় বাবা, হয় বাবা, নাইলে কিনে খাইয়ে কুলে একটা পান যাইয়ে তোমার 5 টাকা।
5 টাকা। আপনার বাড়ি কই বললেন?
এখন হয় 5 টাকা এখন দে না পান, হেও দেয় আধখান।
কান কি অর্ধেক দেয় না, কিনা খায় কুলায় না।
এই সুবারি হেন দেড় কুড়ি নেওয়াইছি একজনের রাতায়,
কিনা কেন গাছ নাই আপনার?
এবার গাছে হয় নাই এরকম।
তাই আমার আম্মু সুপারি খায়, পান খায়, বুঝছেন? আমার প্রত্যেকদিন পান কেনা লাগে, পান কেনা লাগে, জর্দা কেনা লাগে, সুপারি কেনা লাগে।
এখন তো এখন পান তো কম দাম,
এখন পান কম একটু।
দাম কম।
যাক খালা, আপনি যদি সম্ভব হয় আমারে বললেন যে বাবা আমি অমুক তারিখে আসতে পারবো বা অমুক দিন আসতে পারবো, তাহলে আমি আপনার
আমি কোরবানিতে যদি আই এর মধ্যে রামু না, আইলে তোমার লগে দেখা হবে কোরবানির পর।
আচ্ছা কোরবানিতে আসবেন? কোরবানির পর আসলে আপনি কোরবানির 3-4 দিন পরে আসবেন। যদি 3-4 দিন পরে আসেন তাহলে আপনার জন্য আমি একটা কাপড় রাইখে দেব, ঠিক আছে?
হ্যাঁ, কোরবানির 3-4 দিন পর আমি।
হ্যাঁ, 3-4 দিন পরে আসলে আমি আপনার জন্য একটা কাপড় রাইখে দেব। আর আপনি এই যে নেন, আপাতত এটা রাখেন। খুব বেশি দিতে পারলাম না খালা, সকাল থেকে আলহামদুলিল্লাহ এখনো বেচে কিনা হয় নাই, তাও দেখা যায় আমি তো কাউকে ফিরাইতে পারি না।
আল্লাহ যেন দেওয়ার তৌফিক দেয়, মন আছে তোমার আল্লাহ মারবে না, এইটাই মনে ভরসা রাখবা।
দোয়া করেন।